বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুল্লাহ। সৌদি, কুয়েত, কাতার, বাহরাইন প্রবাসী ফ্রেন্ড, ফলোয়ার এবং গাইসদেরকে আজকে আমি বলছি, এই থাইল্যান্ড থেকে কিন্তু পেপার আমার কাছে চলে এসেছে এবং এখানে কিন্তু আমি তারিখের কথা বলতেছি ১৬-৯-২৫৬৮। এই দেখুন ১৬-৯-২৫৬৮, এটা হচ্ছে তারিখ। এবং এখানে হচ্ছে দুইটি সিঙ্গেল ডিজিট হচ্ছে কার্ড ডিজিট দিয়েছে, এই যে দেখুন 1 এবং 7 কার্ড ডিজিট। এবং এখানে কিন্তু চারটি টোটাল রয়েছে, এই যে এখানে চারটি টোটাল রয়েছে, চারটি টোটালের মধ্যে একটি হিট টোটাল রয়েছে, এই যে এই জায়গায় হিট টোটাল রয়েছে এবং একটি হিট টোটাল রয়েছে এবং এখানে কিন্তু 6 সেটের মধ্যে একটি হিট সেট রয়েছে। এই সেটটিই কিন্তু 3 আপ অর্থাৎ থাইল্যান্ড মারবে, এইটাই হচ্ছে কথা, এইটাই হচ্ছে 100% গ্যারান্টি কথা। এবং এখানে কিন্তু 3 আপ বেস্ট অর্থাৎ হিট পেয়ার রয়েছে একটি। তো যাদেরকে গেম লাগবে, যারা দীর্ঘদিন যাবত গেম খেলছো কিন্তু কোনো গেমে পান নয়, চিটারের পাল্লায় পড়েছো, তো যাদেরকে গেম লাগবে তারা অবশ্যই ইমু নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমু নাম্বার এইটাতে হোয়াটসঅ্যাপ ইমু আছে, এটাতেই কল দিতে পারবে। এটাতে কল দিবে কিন্তু তারা যারা হচ্ছে 65 রিয়ালস অ্যাডভান্স দিতে পারবে, আর যারা দিতে পারবে না তারা কখনোই কল দিবে না, কখনোই কল দিবে না। এবং কখনো কল দিয়ে কিন্তু আপনারা জানতে চাবেন না যে কোনটা ডিজিট আসবে, কোনটা ডিজিট, এটা ডিজিট হবে না, ওটা পেয়ার হবে, এটা পেয়ার হবে না, ওটা পেয়ার হবে, এই সম্বন্ধ কোনো কিছুই আমি তাদেরকে বলবো না। তো যারা অ্যাডভান্স রিয়াল দিতে পারবে তারা অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবে। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ, সকলে সুস্থ থাকো, সুন্দর থাকো, আল্লাহ হাফেজ।